শুভ জন্মাষ্টমী। তো আজকে ছোট্ট গোপাল সোনার জন্য গোপালের খুবই প্রিয় একটা খাবার recipe আপনাদের তৈরি করে দেখাবো। খুব শর্টকাটেই তৈরি করে ফেলতে পারবেন গোপালের জন্য মহাপ্রসাদ। তো এদিকে 1 লিটার দুধ দেওয়া হয়েছে, এটাকে জাল দেওয়া হচ্ছে। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে এখান থেকে কিছুটা দুধ আমি উঠিয়ে নিচ্ছি আলগা একটা বাটিতে। তো এখন এখানে পরিমাণ মতো চিনি মিশিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। তো এই যে জাল দিচ্ছি, আর এইদিকে হচ্ছে এটাকে ভালো করে ফুটিয়ে নিব একদম মিডিয়াম হিটে, বারবার নেড়ে দিতে হচ্ছে। আর এদিকে আমি আলাদা করে যে দুধটা রেখেছি সেই দুধটা হচ্ছে একটু ঠান্ডা হয়ে গেলে এর সাথে কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে নেব। তো গুঁড়া দুধ মিক্সড করার সময় দুধটা একটু হালকা গরম হলে ভালো, আর বেশি গরম হলে এটা হচ্ছে দলা পাকিয়ে যাবে। তো দুধটা নেওয়া হয়েছে, এখন এই দুধে গরুর দুধের সাথে গুঁড়া দুধটাকে হচ্ছে মিশিয়ে নিব। একদম সহজ recipe, আপনারা জন্মাষ্টমীর দিন এটা খুব সহজে গোপালের একটা প্রিয় খাবার তৈরি করে নিতে পারবেন একদম কম সময়ের মধ্যে। তো ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি যাতে কোনো দানা দানা না থাকে। তো এটা মিশানো হয়ে গেলে এটা হচ্ছে এই যে দুধটা কিন্তু টেনে একদম অনেকটা কমে গিয়েছে, তো এর সাথে মিক্সড করে দিচ্ছি। তো এটাকে ভালো করে এখন এটার সাথে মিক্সড করে নিব। আর চুলার জালটা কিন্তু মিডিয়ামই আছে, বেশি জাল দিলে আবার পুড়ে যেতে পারে, নিচে অনেক সময় ঘন হয়ে গেলে দুধটা লেগে যায়, এই জন্য বারবার নেড়ে দিচ্ছি। তো এটা মিশানো হয়ে গিয়েছে, আর গুঁড়া দুধটা দেওয়ার পরে এটা আরও ঘন হয়ে যাবে। তো এই যে এটাকে জাল দিতে থাকবো, আর এইদিকে আরেকটু কাজ করব, সেটা হচ্ছে এবার আরেকটু হচ্ছে দুধ আমি উঠিয়ে নিয়েছি, আর সাথে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু আটা। তো এই যে আটাটা দিয়ে এই দুধটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেভাবে গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি সেইভাবেই হচ্ছে এটাকে মিশিয়ে নিলাম। তো মিশানো এই যে দেখেন হয়ে গিয়েছে, কোনো দানা দানা নেই এখানে। এরপরে আমি এইটাকে হচ্ছে এই যে ঘন দুধের সাথে আবার এটাকে মিক্সড করে দিলাম। এখন এটাকে একদম লো হিটে আমি জাল দিব, কারণ হচ্ছে যেহেতু এটা ঘন হয়ে গিয়েছে তাই হচ্ছে একদম কম আছে, এটাকে একদম ঘন করে নিব। এরপরে আমি বাটির মধ্যে ঢেলে নিলাম একদম গরম গরম। আর এটা ঠান্ডা হয়ে গেলে একদম জমে যাবে, পুরো ক্ষীর হয়ে যাবে। আর গোপালের জন্য তৈরি করে নিয়েছি খুব সহজভাবে গোপালের পছন্দের ক্ষীর। আপনারাও জন্মাষ্টমীর দিনে গোপালের জন্য এভাবে সুন্দর করে গোপালের জন্য ক্ষীর তৈরি করে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত।